লক্ষ্মীপুর হরিনগরে বাজারে বিসর্জন মিছিলে হামলা, প্রতিমা ভাঙচুরে উত্তেজনা। পুলিশের গাফিলতি নিয়ে ক্ষোভ, আন্দোলনের হুঁশিয়ারি।
বেঙ্গলের ছেলে জ্যোতিষ বর্মন হে উগ্রবাদী, হে এক নম্বর, হে হাফলং থাকে, হে উগ্রপন্থী, হে মার্ডার করতে করি এখানে আইছে তার প্ল্যান লইয়া।
cachar জেলার হরিনগর বাজারে দশমীর দিনেই প্রতিমা বিসর্জনকে ঘিরে এক তীব্র সংঘাত রীতিমতো অশান্ত করে তুলেছে গোটা এলাকা। দুর্গোৎসবের আনন্দের আবহ আচমকায় রূপ নিল দাঙ্গার দৃশ্যে। এক পক্ষের হামলায় ক্ষতিগ্রস্ত হলো পুজোর প্রতিমা, আর তাতেই ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় মানুষজনরা। স্থানীয় সূত্রে জানা যায়, হরিনগর বস্তির একটা পুজো কমিটি প্রতিমা বিসর্জনের জন্য শোভাযাত্রা বের করে। তখনই বর্মন সম্প্রদায়ের একদল যুবক আচমকাই যাত্রার উপর হামলা চালায়। অভিযোগ, শুধু পুজো কমিটির সদস্যদের উপরে নয়, তারা প্রতিমার উপরও আঘাত হানে। ফলস্বরূপ মা দুর্গার প্রতিমা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এখানেই শেষ নয়, পুজো কমিটির অভিযোগ অনুযায়ী হামলার নেতৃত্ব দেয় স্থানীয় যুবক জ্যোতিষ বর্মন। তার নির্দেশে কয়েকজন দুষ্কৃতী বাজার এলাকায় একাধিক দোকানে ভাঙচুর চালায়। মুহূর্তের মধ্যে উৎসবের আনন্দ ভেস্তে গিয়ে আতঙ্কে কেঁপে ওঠে বাজার এলাকা। ঘটনার পর পুজো কমিটির পক্ষ থেকে থানায় এফআইআর দায়ের করা হলেও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রবল ক্ষোভ দেখা দিয়েছে। পুজো কমিটির সদস্যরা সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলছেন, যদি প্রশাসন দ্রুত কঠোর পদক্ষেপ না নেয় তবে তারা আরও তীব্র আন্দোলনে নামবেন। এই ঘটনার পর থেকেই হরিনগর বাজারে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ব্যবসায়ীরা দোকানপাট নামিয়ে নিরাপদে বাড়ি ফিরছেন, সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছেন। পুলিশি টহল বাড়ানো হলেও স্থানীয়দের দাবি, শুধু টহল যথেষ্ট নয়, দোষীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়া হোক। একদিকে দুর্গোৎসবের মতো সাম্প্রদায়িক সম্প্রীতির উৎসব, অন্যদিকে বিসর্জনের দিনই প্রতিমা ভাঙচুরের মতো নিন্দনীয় ঘটনা, এ যেন সমাজের জন্য এক কড়া সতর্কবার্তা। প্রশ্ন উঠছে, পুজোর সময় নিরাপত্তার এত গরমিল কেন? পুলিশের উপস্থিতি সত্ত্বেও দুষ্কৃতীরা কিভাবে হামলা চালাতে সক্ষম হলো? অভিযোগের তালিকাভুক্ত অভিযুক্তরা কেন এখনো গ্রেপ্তার হলো না? স্থানীয়দের মতে, এই ঘটনার মধ্য দিয়ে প্রশাসনের গাফিলতি স্পষ্ট হয়ে উঠছে। যদি সময় মতো পুলিশ পদক্ষেপ না নেয়, তবে হরিনগরের মতো শান্ত একটা অঞ্চল আরও বড় অশান্তির কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। উৎসব শেষে আনন্দের বদলে যদি আতঙ্ক আর ক্ষোভ মানুষের মনে বাড়ে, তবে সমাজ কোথায় দাঁড়াবে? দুর্গোৎসব শেষ হলেও হরিনগরে এখনও শেষ হয়নি অশান্তির অধ্যায়। প্রশাসন যদি এবারও দায়সারা মনোভাব কাজ করে, তবে পরিস্থিতি কখন যে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে সে আশঙ্কায় কাঁপছে স্থানীয় মানুষ।
বাজার এটা ঘটনা হয়েছে, ওদিক থেকে একটা খাটাম আইছে। আমরা এখানে বাজারের ছেলেরা খাটাম উঠার গাড়ির মধ্যে প্রচুর মানুষ। আমরা হঠাৎ করিয়া যেন সামনে খালি গাড়িটাই সাইড করার লাগে, এদিকে আইতে পারতো না, সেদিকে যাইতে পারতো না, ও সাইড করা নিয়ে তখন শৈল জাস্ট একটু টাচ করছে, কে করছে মানুষটা তো আমরা চিনি না, অন্ধকার অন্ধকার হয়ে গেছে, মানুষটার মুখটাও তো দেখছি না, বুঝছো? একটু টাচ করছে, ওটা থেকে লাগছে, আমরা একটু পিছনে আসলাম।
আমরা তো আমরা মারিত গেছি না, কেন আমরা মারিত গেলে তারা একটা ঘুরিয়া গেল না। অনেক এখন পর্যন্ত আমরা গতকালকে নিয়ে এফআইআর করা হয়েছে, এটা নিয়ে আমরা মূর্তি বিসর্জন করা হয়েছে না রাখা হয়েছে, কেন তারার উপদ্রবে আমরা দোকানপাট ভাঙচুর হয়েছে, সুশান্ত দেবের দোকান ভাঙ্গা হয়েছে, আশিসের বউরে মারা হয়েছে, তারপরে সত্যম কইয়া তারে ফিটিয়া বেজান মারা হয়েছে। আমরা আটকাইছি, আমরা আটকানিত যাই তারা আমরা মুরব্বীরে মারে। চিত্তরঞ্জন দাস আমার কাকু, তানের হাত ভাঙছে তারা মেরিয়া। আমরা যখন গেছি আমরা মারতাম, তখন মুরব্বীরা কইছে না মারিও না, আমরা এটা এফআইআর করবো। তারপরে আমরা দুইটা এফআইআর করছি, একটা হরিনগর বাজারে এফআইআর, একটা হলো হরিনগর পশ্চিম দুর্গাপূজা সর্বজনীন কমিটি একটা এফআইআর করছি। পুলিশে কইছে তারা 2 ঘন্টার ভিতরে অ্যারেস্ট করতো। গতকালকে রাত্রে আমরা 1টার সময় এফআইআর করছি, এখন পর্যন্ত এফআইআরের কোনো মানে নির্দিষ্ট কিছু তারা জানাইছে না। এখন তারা বারবার খালি কয় মিছিল করিলাও, মিছিল করিলাও। কেমনে মিছিল করতাম আমরা? আমরা পুলিশে আইয়া কয় মিছিল করিলাও। আমরা কিতা পায়ের নিচে মাটি নাইনি? আমরা কিতা লেংটা নি? আমরা মা বোন নাইনি? তারা এখানে আইয়া ইয়ে করতো। আমরা এখন তো প্রশাসনে না পারলে আমরা এখন গিয়ে তারা আন্দোলন করবো, ঘর থেকে টানিয়ে আনিয়ে মারবো। আমরা এটা ক্ষমতা আছে। তারা কিতার লাগি এরকম করে 2 দিন পরে পরে আর কয় ডিমারাজি করতো। কি ডিমারাজি? ফাঁসগু মানুষ তারা বর্মন, আর আইয়া কয় ডিমারাজি করতো। কি ডিমারাজি ডিমারাজি করে? আমরা এলাম cachar এর মানুষ, আমরা জন্ম মাটি এখানে, তারা আইয়া কয় তারা ডিমারাজি করতো। ডিমারাজি করতে হলে দম থাকলে সামনে আইয়া ফিল্ডে নামক। যদি প্রশাসনে পারে না আমরা গেছে সমঝাইয়া দেখ। আমরা যত সময় পর্যন্ত আমরা আসামি অ্যারেস্ট হয়েছে না, 8 জন আসামি দেওয়া হয়েছে, 8 জন আসামি যদি অ্যারেস্ট হয় না আমরা আন্দোলন করবো, লাগে বর্মনের ঘরে গিয়া পিটবো। কিন্তু প্রশাসনে 2 ঘন্টার ভিতরে যদি এটার জবাব দেয় না, আমরা নিজে বাধ্য হইব রাস্তায় নামতে। আমরা মা বোন ঘরে আছে, আমরা গাড়ি ভাঙছে, দুর্গামার স্বয়ং দুর্গামার হাত ভাঙছে। তারা হিন্দুলি না তারা কিতা, তারা দেখাইতে লাগবো। 10 লক্ষ টাকার জরিমানা আছে আমরা, 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ হয়েছে আমরা হরিনগর বাজারে।